ক্রিকেট যতটা না মাঠের খেলা, ঠিক ততটাই মস্তিষ্কের। মাঠে কিংবা মাঠের বাইরে সব সময়ই বিপক্ষ দলকে নিয়ে সাজাতে হয় গেম স্ট্র্যাটেজি। ম্যাচের সব কন্ডিশন মাথায় রেখে পুরো দলকে নিয়ে পরিকল্পনা সাজালে জয় পাওয়ার সম্ভাবনা বেড়ে যায় অনেকটাই। সেই সঙ্গে বাড়ে প্রতিপক্ষের বিপক্ষে দলের আত্মবিশ্বাস। আর মাঠে এবং মাঠের বাইরে এই পুরো প্রক্রিয়াটা যার তত্ত্বাবধানে হয় তিনিই দলনেতা। বর্তমান সময়ে ক্রিকেটের সেরা অধিনায়ককে এমন উত্তরে রোহিত শর্মার নামটাই আসার কথা সবার আগে, কারণ আলাদা করে বলার কিছু নেই। ভারতকে জিতিয়েছেন 2024 টি-20 বিশ্বকাপ, সর্বশেষ ওডিআই বিশ্বকাপের ফাইনালেও নিয়ে গেছেন দলকে। টানা দুইবার খেলেছেন টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও। ওডিআই এবং টি-20তে ভারত আছে এক নম্বরে। টেস্ট চ্যাম্পিয়নশিপেও টেবিলের শুরুতে রোহিত শর্মার দল। জাতীয় দলের পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও সফলতম ক্যাপ্টেন এই ওপেনার। অধিনায়ক হিসেবে সফল রোহিত শর্মা, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু তার এমন সাফল্যের পেছনে সবথেকে বড় ভূমিকা রাখছে কোন ব্যাপারটি? এমন প্রশ্নের উত্তর দিতে গিয়ে অনেকেই রোহিতকে ভাসিয়েছেন নানান প্রশংসায়। তবে সাফল্য পেতে গেলে অধিনায়ক হওয়ার থেকেও বেশি জরুরি নেতা হয়ে ওঠা, এমনটাই মনে করেন ভারতের সাবেক বোলিং অলরাউন্ডার piyush chawla. সম্প্রতি শুভঙ্কর মিশ্রার ইউটিউবে এক আলোচনায় এমন কথা জানান মুম্বাই ইন্ডিয়ান্সের এই স্পিনার। জানান, রোহিত অধিনায়ক সত্তা ছাপিয়ে হয়ে উঠতে পেরেছেন নেতা। প্রথমে আসে ক্যাপ্টেন, তারপর আসে লিডার। রোহিত শুধুমাত্র দলের অধিনায়ক নন, সে একজন নেতা। 2023 ওয়ানডে বিশ্বকাপ হোক কিংবা 2024 টি-20 বিশ্বকাপ, তিনি যেভাবে ব্যাটিং করেছেন, যেভাবে দলের শুরুটা এনে দিয়েছেন, তাতে পরবর্তী ব্যাটারদের জন্য কাজ অনেকটাই সহজ হয়ে যায়। রোহিত একজন সত্যিকারের নেতা। আইপিএলে রোহিত শর্মা মুম্বাইকে জিতিয়েছেন সর্বোচ্চ 5বার শিরোপা। কিভাবে অধিনায়কত্বকে ছাপিয়ে লিডার হয়ে উঠলেন রোহিত, তার একটি ঘটনাও বর্ণনা করেন চাওলা। 2023 আইপিএল চলাকালীন একদিন রাত আড়াইটায় রোহিত আমাকে ফোনে টেক্সট দিয়ে জিজ্ঞেস করে জেগে আছে কিনা। তারপর আমাকে নিয়ে বসে কাগজে একটি ফিল্ড পজিশন আঁকে এবং ডেভিড ওয়ার্নারকে আউট করার সম্ভাব্য পরিকল্পনা আলোচনা করতে থাকে। সে আমার থেকে আমার সেরাটা বের করে আনতে পেরেছিল সে সময়। 2023 আইপিএল বেশ ভালো গিয়েছিল পীযূষ চাওলার। 16 ম্যাচে শিকার করেছিলেন 22 উইকেট, দলকে তুলেছিলেন প্লে অফে। আর পীযূষের এমন সাফল্যের পেছনে যে সবথেকে বড় অবদান রোহিত শর্মার, তা বুঝতে আর বাকি থাকে না। আর এসব কারণেই একজন অধিনায়ক সতীর্থদের কাছে হয়ে ওঠেন leader. Adib Ashraf, Cricfrenzy.